আমার মস্ত মানুষ, মস্ত অফিসার। অনেকে শুনেছেন, তো আমাকে ভালো লাগে পার্সোনালি, শোনাবো তো? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মায়ের একটা আবেগ তুলে ধরছি, মা কি বলছে? ছেলে আমার মস্ত মানুষ, সেই মস্ত মানুষটা কে করেছে? বাবা মাই কিন্তু তৈরি করেছে, তাই কি না? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। আমি যে বাড়িটাতে ছিলাম, জিয়াউল কাকা আপনার নাম তাই তো? তো আপনি খুবই খিদমত করেছেন এবং তুমি তার ছেলে, তাই তো? আমি দেখলাম সেই বাড়িতে বুজুর্গ লোক ছিলেন আপনার বাবা মা। আমি দেখলাম একটা জিনিস লক্ষ্য করে যে খুবই সম্মান দেন আপনারা, তো কত ভালো করে রেখেছে, মস্ত ফ্ল্যাট কিন্তু কিন্তু বাবা মাকে সম্মান দেয়।
ভালো করে রেখেছে,
কিন্তু এই বিষয়টি একটা আলাদা, কি বিষয়? সেই মানে দুষ্টু ছেলে, দুষ্টু মানে বদমাশ ছেলে, সে বাবা মাকে সম্মান দিতে জানে না। কি ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। একটাই মায়ের সে আবেগপূর্ণ মানে সেটা আর্তনাদ মনে, তাই কি শুনবেন। আমার ব্যবহারের সব আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার আমার ব্যবহারের সব আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওসব নাকি
ফ্ল্যাটে রাখা যায় না, ওসব নাকি বেশি ফ্ল্যাটে রাখা যায় না।
ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না, ছেড়ে দিল। স্বামী স্ত্রী এলসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
তাই লেখক বলছে, নিজের হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে যে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে, দুহাত আজও খোঁজে না কো ভুলে যে একদম। আমার ঠিকানা বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা বৃদ্ধাশ্রম। বাবা মা কিন্তু অনেক আঘাতের উপরে সন্তানকে মানে সাপাত দেয়, যাকে বলি আমরা আম ভাষায় শ্রাপ দেয় আর কি, যেটাকে বলি। মাজিদুদা শুনে যাবে, কিন্তু সে সাপাত কিন্তু লেগে যায় অনেক সময়, তাই না? মায়ের সাপাত লাগে না, মা তো মোমের মতো, বাবার সাপাত কিন্তু লেগে যায়, এটা মানে কথা আছে। তাই আমি কি বলছি, সেই মা বলছে যে আজকে আমার যে অবস্থা, কালকে তোমারও সেই অবস্থা হতে পারে, তাই কি না? শুনে যাবে কি বলছি। খোকারও হয়েছে ছেলে দু বছর হলো, খোকারও হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র দু আর তো মাত্র বছর পঁচিশ আল্লাহ মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, আশ্রমের ঘরটা ছোট, জায়গা অনেক বেশি। সেদিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম। মানে একটি মা বলছে যে আজকে আমি যে অবস্থায় আছি, তোমার ছেলে হয়েছে, সে ছেলে তোমাকে একদিন আসে মানে বৃদ্ধাশ্রমে রেখে যাবে, মানে আমি আরো বাঁচতে চাই সেই দিনটা যেন আমি দেখি যে তুমি কি অবস্থায় আছো, ওই দিনটার জন্য আল্লাহ আমাকে আরো বেঁচে রাখো, মা বলছে। তাই কি বলছে শোনো, সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম। লাস্টের কথাটি কিন্তু একদম মনে এসে লাগবে, কি কি মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
সেই দিনটার স্বপ্ন দেখ, মা বলছে সেই দিনটার স্বপ্ন দেখছে, তুমি একদিন তোমার ছেলে যে তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে যাবে, তাই রেখে গেছে। তার মা এবং ছেলে মুখোমুখি হয়েছে। এবার এবার কি মুখটি দেখাবে? সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। আমার সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম,
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা
তাই বৃদ্ধাশ্রম,
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম,
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।